এই পাঁচটি বাজে অভ্যাস একটা সুন্দর সম্পর্ক নষ্ট করে দিতে পারে। নাম্বার 1, প্রিয় মানুষটা যেই ভুল করে সেই ভুলটা মনে রেখে তাকে বারবার খোঁটা দেওয়া। আর এই একটা বাজে অভ্যাস একটা সুন্দর সম্পর্ক নষ্ট করে দেওয়ার জন্যই যথেষ্ট। নাম্বার 2, অন্যের কথায় কান দেওয়া। অনেক আছে তোমাকে বলবে ওর সাথে তোমাকে মানাচ্ছে না, তুমি এর থেকে ভালো কাউকে পাবে। আর এইসব কথা কান দিলে একটা সম্পর্ক নষ্ট হয়ে যায়। নাম্বার 3, এই একটা বাজে অভ্যাস কম বেশি আমরা সবার মধ্যেই আছে, অতিরিক্ত ভালোবাসা দেখাতে গিয়ে নিজেকে সস্তা বানিয়ে ফেলা। আর নিজেকে সস্তা বানিয়ে ফেললে একটা সম্পর্ক বেশি দিন টিকে থাকে না। নাম্বার 4, আমরা অনেকে আছি যারা কারণে অকারণে প্রিয় মানুষটাকে রাগাই, প্রিয় মানুষটাকে উল্টাপাল্টা কথা বলি, প্রিয় মানুষটার দুঃখ সুখ কোনো কিছুই বুঝি না। এসব করলে একটা সম্পর্ক নষ্ট হয়ে যায়। নাম্বার 5, সন্দেহ। যা না করলে আমাদের পেটের ভাত হজম হয় না। আমরা অনেকে মনে করি যেই সম্পর্কে সন্দেহ নেই সেই সম্পর্কতে ভালোবাসা নেই। আসলে যেই সম্পর্কতে সন্দেহ আছে সেই সম্পর্ক কখনো পূর্ণতা পায় না।